Hello everyone, good morning. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমার আজকের আরও একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ রবিবার, সকাল এখন সাতটা। ঘুম থেকে উঠেই এক গ্লাস শরবত খেলাম। মা এদিকে দুধের সর দিয়ে মুড়ি দিয়েছে। আমাকে একটুখানি বেশি দেওয়াতে ভাইয়ের রাগটা দেখুন, বলছে নিজের মেয়ে তাই একটু বেশি দিচ্ছে, ও যেন পরের ছেলে। আমাকে একটুখানি বেশি দিলে তিড়বিড় করে মায়ের সাথে লেগে পড়ে, আবার কম দিলেও ঠিক তাই, মানে নিজে ভালোবাসবে অপরকে ভালোবাসতে দেবে না। সর মুড়ি চা বেশ ভালো মতোই খেলাম। তারপর ঘরের কিছু কাজকর্ম করলাম, যেমন ঝাড় দিয়েছি, বিছনা বাগিয়েছি। এরপর ঘর দুয়ার মুছবো, তবে তার আগে মুড়ি খাবারের জন্য কিছু একটা বানিয়ে নিই। মা বলল আজ কলাই আলু বেগুন সেদ্ধ করতে। তো এই যে মুসুর ডালটা সেদ্ধ করা হবে, এটা গোটা মুসুর ডাল, এটাতে মাটি কাটি আছে তো সে কারণে একটু জল দিয়ে ভিজতে দিলাম। আর এদিকে ছোটো ছোটো কয়েকটা আলু নিয়েছি, অর্ধেকটা মতো বেগুন একটু কেটে নিয়েছি। এই আলুগুলোর খোসা ছাড়াবো না, খোসা সমেত দেবো। ছোটো ছোটো তো বেশ ভালোই সেদ্ধ হয়ে যাবে। এই মুসুর ডালটা বাটি ভর্তি জলে একটুখানি ভিজিয়ে রাখলেই যে মাটি কাটিগুলো আছে সেগুলো ভালো মতো গলে যায়। তবে এখানে আবার বালুকণাও আছে, সেগুলো কিন্তু নিচেতেই থেকে যাবে, ওটা একটু উপচে উপচে তুলে নিতে হবে। প্রথমত যে মাটি কাটি রয়েছে সেগুলো বেশ কয়েকবার জল দিয়ে ধুয়ে নিয়েছি। যখন জলটা একদম সাদা হয়ে গেছে তখন নিয়ে নিলাম বাটি ভর্তি করে জল। এরপর মুসুর ডালটা একটু উপচে উপচে তুলে নেব, কারণ নিচেতে আবার ছোটো ছোটো বালুকণা আছে। প্রথমেই বলি, আমার একটুখানি ঠান্ডা লেগেছে, গলাটা ধরা ধরা লাগছে, ভয়েসটা একটু অন্যরকম লাগতে পারে, তো সেটাকে আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন। যাই হোক, এদিকে দেখুন মুসুর ডালটা জলের মধ্যে উপচে উপচে তুলে নিয়েছি, আর নিচেতে দেখুন কত বালুকণা রয়েছে। থাক, এই কটা কলাই আর নেব না, এগুলো ফেলেই দেবো। রান্নাঘর মা রোজ রান্নার পরে ধোয়া মোছা করে নেয়, তো রান্নাঘর ধোয়া মোছার কোনো দরকার নেই। ঘর মোছাটা ইচ্ছা করে বাকি রেখেছি ধোয়া মোছা করতে, কারণ এটা সেদ্ধ করতে দেবো, তারপরেই ভাবলাম ওই ঘর মোছার কাজটা করব, তাহলে ততক্ষণকে এটাও সেদ্ধ হয়ে যাবে। কলাই আলু বেগুন একটুখানি লবণ জল দিয়ে এই যে সেদ্ধ করতে বসিয়েছি। চলুন এরপর ঘর দুয়ার মুছে নেব। মায়ের ওদিকে রাত্রের বাসন ধোয়া, জামাকাপড় কাচাকুচি সমস্তটাই হয়ে গেছে। এরপর বোধহয় স্নান করতে গেছে। স্নান হলে ঠাকুরকে জল দেবে, ততক্ষণ আমার ঘর মোছা কলাই সেদ্ধ সমস্তটাই হয়ে যাবে বোধহয়। তো এই যে জল নিয়ে নিচ্ছি, এক বালতি ভর্তি ভর্তি নিলাম না, হাফ বালতি থেকে একটুখানি বেশি নিয়েছি। অল্প সার্ফ মিক্স করে নিয়েছি। শুধু জল দিয়ে ঘর মুছতে আমার একদমই ভালো লাগে না, একটু সার্ফ দিয়ে মুছলে আমার মনে হয় বেশি ভালো পরিষ্কার হলো। তো এই যে সার্ফ গলা জলটা নিয়ে চলে এলাম। এরপর ঘর বারান্দা মুছে নেব।
এমনি বসে বসে ঘর মুছতে একটু বেশি পরিমাণে কষ্ট হলেও মফ দিয়ে ঘর মুছতে একটুও কষ্ট হয় না, আর অনেকটা তাড়াতাড়ি কিন্তু এই কাজটা হয়ে যায় মফ দিয়ে করলে। বাবার বাড়ি হোক বা শ্বশুর বাড়ি, এই ঝাঁটপাটের কাজটা কিন্তু আমিই করে থাকি, কারণ ঘর গোছানোটা আমার ভীষণ ভালো লাগে। সত্যি বলতে সারাটা দিন বসে শুয়ে থাকতে আমার একদমই ভালো লাগে না। মনে হয় এক সকাল অন্তত কিছু কাজকর্ম করি, তাহলে আমার মনটাও ভালো থাকে। আর যেহেতু আমার মা একা, আমি সবসময় চেষ্টা করি মায়ের কাজকর্মে একটু সহযোগিতা করতে। এখন বিয়ে হয়েছে বলে যে আমি এইসব কাজকর্ম করছি সেটা কিন্তু একদম নয়। বিয়ের আগেও কিন্তু টিউশন স্কুল করার সাথে সাথে আমি বাড়ির এই টুকিটাকি কাজকর্মগুলোও করতাম। আমি সবসময় চেষ্টা করতাম মায়ের একটু কাজে সহযোগিতা করতে। খুব ছোটোর থেকেই দেখেছি মাকে একা হাতে সমস্ত কাজকর্ম করতে। বাবা যেহেতু বাড়িতে থাকতো না, ঘরের বাইরের সমস্ত কাজকর্ম মাকেই দেখতে হতো। আমাদের একটা দোকানও ছিল, সেই দোকানটাও মাকেই চালাতে হতো। আর সে কারণে সহযোগিতা না করলে মায়ের কষ্টটা আরও বেড়ে যেত। যাই হোক, ঘর মোছা হয়ে গেছে। মা যখন উঠানটা ধুয়েছিল তখন অবশ্য সিঁড়িগুলোও ধুয়ে দিয়েছিল, তবে ভিজে পায়ে যাওয়া আসা করতে করতে একটুখানি দাগ হয়ে গেছিলো। ঘর বারান্দা মোছার সাথে সাথে আরও একবার সিঁড়িগুলো মুছে দিলাম। আর এই যে এখন মফটা ভালো মতো সাদা জল দিয়ে ধুয়ে নিয়েছি। এই মপটা একপাশে রেখে দেবো, এটা এখানেই থাকে, আবার পরের দিনকে কাজে লাগবে। মায়ের ওদিকে ঠাকুর পুজো হয়ে গেছে দেখছি। দাঁড়ান আমি হাত মুখ ধুয়ে নিই, তারপর দেখি কলাইটা কতটা সেদ্ধ হলো না হলো। মিডিয়াম ফ্লেমে সেদ্ধ করতে দিয়েছিলাম তো, কলাইটা মনে হচ্ছে একটুখানি বাকি রয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। দাঁড়ান হাত দিয়ে দেখি, হ্যাঁ বাকি রয়েছে একটুখানি। দাঁড়ান আর একটু মতো জল দিয়ে দিই, আর একটু ঢাকা দিয়ে ফ্লেমটা বাড়িয়ে দিই, তাহলে হয়তো তাড়াতাড়ি হয়ে যাবে। আর পাঁচটা মিনিট সেদ্ধ হোক। ভাইও এদিকে চলে এসছে দেখছি, গেটটা খোলাই রয়েছে। ভাই এই যে সোজা চলে এলো, আজ গাড়ি নিয়ে গেছিলো, দেখি আমার জন্য কি এনেছে।
আমি ওটাই ভাবছিলাম যে আমার পাওনা কিছু এনেছে নাকি।
রোজই টিউশন থেকে আসার সময় কিংবা মার্কেট থেকে আসার সময় ভাই আমার জন্য কিছু না কিছু নিয়ে আসে। যাই হোক, চকলেটটা পেয়ে আমি ভীষণ খুশি। এদিকে আলু কলাইও সেদ্ধ হয়ে গেছে, বাটিটাতে করে নামিয়ে নিচ্ছি। মা বলল আজ আর লঙ্কা ভাজতে হবে না, কাঁচা তেল আর কাঁচা লঙ্কা দিয়ে এটা মাখা হবে। তো এই যে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। মা বলছে দাঁড়া একেবারে আলুর খোসাটা ছাড়িয়ে দিই, তারপরে মাখিয়ে নেব। সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তবুও আর একটুখানি লবণও দিয়ে দিলাম। আর এদিকে মা ছোটো ছোটো আলুর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছে, তারপর একেবারে কলাই আলু সেদ্ধটা মাখিয়ে নেওয়া হবে। আজ সকাল থেকেই খাবারগুলো একদম পছন্দ মতো হচ্ছে। সকালবেলাতেই একবার মিঠা দিয়ে মুড়ি খেয়েছি, ভীষণ ভালো লাগলো খেতে। আবারও এই যে এই সময় আলু কলাই বেগুন সেদ্ধ, তার সাথে নিয়েছি পাকা টমেটো, দুটো ছাঁচি পেঁয়াজ, আর মাকে বললাম দুধটাও ঢেলে দিতে। আগের দিন দাদু বেশ অনেকটাই দুধ এনেছিল, আর সে কারণেই মূলত আজকে আলু কলাই সেদ্ধটা করা হলো। দুধ মুড়ি আমার কাছে যেন অমৃত, তার সাথে যদি আবার আলু সেদ্ধ কিংবা আলু কলাই সেদ্ধ হয়, খাওয়াটা একদম জমে গেল। খাওয়া দাওয়ার পর এই যে হাত ধুয়ে নিচ্ছি এখন। দাঁড়ান ভাইকে একবার ডাকি, ওর একটা কাজ আছে। আমাদের চুনুমুনু মানে বাজিস কিংবা লাভ বার্ডস, এই পাখিগুলোর তো এগুলোই নাম, আমরা নাম দিয়েছি চুনুমুনু।
এদেরকে আলাদা মানে একান্তে রাখতে হয়, তাহলেই এরা ডিম পাড়ে। এ ব্যাপারটা আমরা জানতাম না, আগের দিন ভাই জিজ্ঞাসা করে এসছে, সে কারণে ভাবছি এখানেই পার্মানেন্ট রেখে দেবো। তো এই যে দেখুন ভাই এদিকে পেরেক পুঁতছে, একটা ভালো মতোই হয়ে গেছে। এমনি নর্মাল পেরেকগুলো দিয়ে ভাবছে আরও দুটো দিয়ে দিই, কিন্তু ওই পেরেকগুলো বেঁকে যাচ্ছে। আপাতত ওই একটা পেরেকে খাঁচাটা ভালো মতো সেট করে দিয়েছে, এখানেই এরপর ওরা থাকবে।
খুব খুশি? হ্যাঁ। এই যে লাভ বার্ডসগুলো, এরা বছরে তিনবার ডিম দেয়। তবে আমার কাছে রয়েছে প্রায় চার মাস ধরে, এখনও পর্যন্ত ডিম দেয়নি। এটাই ওদের ব্রিডিং সিজন, তবুও ডিম দিচ্ছিল না। তো ভাই যখন খাবার আনতে গেছিলো পাখিদের, তখন আর কি জিজ্ঞাসা করেছিল, ওই যে ভদ্রলোকের কাছ থেকে নিয়ে এসেছিলাম পাখিগুলো ওনাকে, উনি বলেছিল যে পাখিটাকে মানে পাখির খাঁচাটাকে নড়াচড়া করানো চলবে না, আর পাখিগুলোকে সবসময় আমাদের মাথার উপরে রাখতে হবে, যেন আমরা তাদেরকে এইভাবে দেখি। আমরা যদি তাদেরকে এইভাবে দেখি তাহলে ওরা ভাববে যে আমরা নিচেতে রয়েছি, আমাদের ডিমগুলো ওরা ভেঙে নিতে পারে বা নিয়ে নিতে পারে। তো ওদেরকে সবসময় আমাদের মাথার উপরে রাখবে, যাতে আমরা এইভাবে দেখি, ওরা যেন বুঝতে পারে যে আমরা ওপরে রয়েছি, আমাদের ডিমগুলো নিতে পারবে না। সে কারণে এই যে পার্মানেন্ট ওদেরকে এখানেই রেখে দিলাম, কারণ বারবার নিয়ে আসা নিয়ে যাওয়াটা সম্ভব হচ্ছে না। তো ঘরটা কেমন হয়েছে জানাবেন।
খাঁচাটা ঠিকঠাক ব্যবস্থা করে দিল ভাই। আর তারপর বেশ কিছুক্ষণ পরে আমি গেছিলাম স্নান করতে। আজ বেশ অনেকটা দেরিতেই ঘুম থেকে উঠেছিলাম, আজ আর ভোর ভোর উঠতে পারিনি, কারণ আগের দিন দুপুরবেলা সারা দুপুর মায়ের সাথে গল্প করতে করতেই কেটেছে, তার উপর রাত্রে ঘুমাতেও দেরি হয়েছিল, সে কারণে সকাল সকাল উঠতে পারলাম না গো, সাড়ে ছটার সময় উঠেছিলাম। আর এত দেরিতে আর ইচ্ছা করলো না এডিট করতে, তো স্নানের আগে এডিট ভয়েস ওভার কমপ্লিট করে গেছিলাম স্নান করতে। এখন ওই দুটো মতো বাজে। স্নান করা হলো, মাথায় স্নান করেছি। আজ যাবো মামা বাড়ি, সে কারণে চুলে একটু শ্যাম্পু করে নিলাম। আজ সকালেই এক কাকিমা এই সুতির টপটা আর প্লাজো প্যান্টটা দিয়ে গেল, বেশ ভালো লাগলো আমার। তো আজকেই দেখুন পরে নিয়েছি, স্নানের আগেও একবার পরে দেখলাম, বেশ ভালো হয়েছে, একটুও খাটাতে হয়নি। স্নানের পরে আবার এই যে পরে নিয়েছি, কেমন লাগছে জানাবেন। এই নাইটিটা নিয়ে যাওয়া হবে মামা বাড়ি, একটু রোদ্দুর করে মিলে দিলাম। চলুন, মা ওদিকে বসে আছে খাবার দেওয়ার জন্য, আমি বললাম দাঁড়াও বন্ধুদেরকে দেখায় কি রান্না হয়েছে। আজ মাত্র দুই পদের রান্না, ডিম কারি আর আলু বেসন বড়ার টক। ডিম কারিটা আজকে অসাধারণ, আরও কিছু যদি কমপ্লিমেন্ট থাকে সেটাও হয়েছে। গতকাল রাত্রে চিকেন কারিটা যেমন খেতে লাগছিল, আজকে ডিম কারিটাও একদম তাই লাগছে। মায়ের কাছ থেকে এইভাবে ডিম কারি বানানোটাও শিখে নিতে হবে, অবশ্যই আপনাদেরকেও দেখাবো। যাই হোক, তারপর বসে পড়েছি খাবার খেতে, তিনজন মিলে খাবারটা খেয়ে নিচ্ছি। রান্না শেষ করার পরেই মা হাঁড়ি থেকে ভাতগুলো এই যে থালাতে করে নামিয়ে রেখেছিল, আর তারপর হাঁড়ি, কড়াই, গ্যাস, ওভেন সমস্তটাই ধোয়া মোছা করে নিয়েছে। এই সময় দেখুন আমরা সকলে তিনটে থালাতে খেয়ে নিচ্ছি। এই কটা বাসনপত্র ধুয়ে মেজে নিলেই হবে। আর এই যে আমাদের দুজনের ঝগড়া, যেটা কখনো শেষ হওয়ার নয়। ও বলছে ডিম কারিটা খুব ভালো লাগছে, মা বলছে তাহলে আমারটা একটুখানি নে। আমি বলছি না, মায়েরটা নিতে পারবি না, মায়ের প্রেশার কম। ভাইকে এত এত জ্ঞান দিয়ে ডিম না খেতে বলার পর আমি কিন্তু মায়ের ডিমটা একটুখানি খেয়ে নিয়েছিলাম।
বিকাল এখন সাড়ে পাঁচটা, আমরা সকলেই রেডি, যাবো এরপর মামা বাড়ি। এই যে হলুদ জামাটাই পরেছি, সবুজ জামাটা পরে একবার গেছিলাম, তো মা বলছে ওটা আর পরে যেতে হয় না, এটাই পরে চল। এদিকে মাও রেডি, ভাই চাবিটা দিলেই হয়ে যাবে।
দুটো গেঞ্জি নেবা।
আমার বিয়েতে জামাইবাবুকে বাজার করতে বলবো।
সুব্রত যে কোনো জিনিসই আমার ভাইয়ের বেশ পছন্দ হয়, আর সে কারণেই বলছে আমার বিয়েতে জামাইবাবুকে বাজার করতে পাঠাবো। চলুন একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম দিন বেলাবেলি, সন্ধ্যার আগেই চেষ্টা করছি ওখানে পৌঁছে যাওয়ার। আমার বিয়ের পর অষ্টমঙ্গলায় ওই যে শাখার সাথে লাল পোলা পরেছিলাম, তারপর থেকে আর কখনো পোলা পরা হয়নি, ওইগুলোই পরেইছিলাম। তবে মা বলছে একটু ডিজাইন করা পোলা পর তাহলে ভালো লাগবে। এই যে এই চুড়িগুলো আর পোলাটা কিনলাম, কেমন লাগছে জানাবেন। দাদুর দোকানে ওই জিনিসপত্র নেওয়ার পর এখন এসেছি মিষ্টির দোকানে, এখান থেকে মিষ্টিটা নেব তারপরেই যাব। ভাই আবার বলছে মিষ্টি খাবে, তো দেখি ওই যে ছানার জিলাপি রয়েছে, ভাই একটা আমি একটা খাবো। মাকেও বললাম যে মা তুমিও এসো, তুমিও একটা মিষ্টি খাবে, তবে না, মা তো পান খাচ্ছে, তো মা বলছে আর খাবে না। আমি আর ভাই দুজন মিলে একটা করে ছানার মিষ্টি এই যে নিয়ে নিলাম। মিষ্টিটা খেতে বেশ ভালোই ছিল, তবে একটুখানি মিষ্টিটা কম হলে বেশ ভালো হতো। মিষ্টি খাওয়ার পর এক প্যাকেট মিষ্টি নিয়ে বেরিয়ে পড়েছি। ভেবেছিলাম সন্ধ্যার আগেই পৌঁছে যাব, তবে দু তিন জায়গায় দাঁড়াতে হলো বলে সন্ধ্যা সেই হয়ে গেল। আর খুব বেশি দূরে নেই আমরা, দুটো মিনিটের রাস্তা। এই যে পৌঁছে গেছি মামার বাড়ি এটা। ভাই ওদিকে গাড়ি রাখছে আর মা এখানে দাঁড়িয়ে রয়েছে। আমি ননি করে ডাকলাম, আর এই যে আমার ননু বুনু চলে এসছে। এসে পরেই পিপিকে জড়িয়ে ধরেছে, আর তারপর ধরলো দাদাকে, তারপর সবার শেষে আমি। আমি ক্যামেরা করছি বলে আমার কাছে আসতে চাইছিল না। এই যে আমাদের সোনামণি। বুনু আমাদের মিষ্টি খেতে একদম পছন্দ করে না, তবে চকলেট খেতে বেশ ভালোবাসে। তো বুনুর জন্য এই যে দুটো চকলেট এনেছিলাম।
বনু, আগে তুমি কি বলতে বন্ধুদেরকে ওটা একবার বলে দাও।
না, যত বড় হচ্ছে ওর লজ্জা বাড়ছে, আজ আর কিচ্ছু বলবে না আপনাদের। মামিমা এই যে বোঁদে বানিয়েছে, ওই বোঁদে আর জল এখন খাচ্ছে মা আর ভাই। আমি ওই দোকান থেকে মিষ্টি খেয়েছি বলে একদম মিষ্টি খাওয়ার ইচ্ছা নেই, আমি আর কিছু খাবো না। মাকে বললাম বুনুকে এক চামচ খাওয়াতে, আর এই যে ওর রিয়াকশানটা একবার দেখুন, মুখটা দাবা দিয়ে ধরে আছে, ও মিষ্টি একদম খাবে না। ওর বাবার মতো হয়েছে, পশেন মামাও মিষ্টি একদম খেত না, তবে এখন খায়। রাত্রি এখন সাড়ে দশটা। এই সময় রাত্রের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি আর ভাই একবার মন্দিরের দিকে যাচ্ছি, ঠাকুরকে প্রণাম করব আর কীর্তনিয়ার দর্শন করব। মামাদের গ্রামে গৃহপালিত পশু পালনটা একটু বেশি, আর সে কারণে কত গরু মোষ দেখতেই পেলেন, মানে মন্দিরের আশেপাশে শুধু গরু মোষই বসে রয়েছে। যাই হোক, এদিকে দেখুন ঠাকুর প্রণাম করলাম, কীর্তনিয়ারও দর্শন করলাম। লোকজন খুব বেশি হয়নি, এই সামনেখানে বেশ কয়েকজন হয়েছে। ছোটোবেলায় খুব কীর্তন শুনতে ভালোবাসতাম, এখনও ভালোবাসি, তবে ইনি আর কি এখনও পর্যন্ত কোনো পালা শুরু করেননি, শুধু গান করছেন, আর সে কারণে সত্যি আমার খুব একটা পছন্দ হচ্ছে না। যাই হোক, বনু এদিকে দেখুন বেশ নাচ করছে কীর্তনিয়ার তালে তালে, ওর কিন্তু বেশ ভালো লাগছে, ও খুব এনজয় করছে। আমি, মা, মামিমা এ পাশ দিক করে বসে আছি।
মাকে বললাম তুমি বাড়ি যাবে কি? মা বলছে ঠিক আছে চল। ওই আধ ঘন্টা মতো ছিলাম মণ্ডপের কাছে, তারপর আমরা বাড়ি ফিরেছিলাম। চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের কোনো একটি ভ্লগে। আজকের মতো টাটা। আর বন্ধুরা, আজকের ভিডিওটা তো একটু বেশি ছোট, আপনাদের অনেক প্রশ্ন ছিল, সেগুলোর উত্তর আজ আর দিতে পারলাম না। পরের ভিডিওতে সেই প্রশ্নের উত্তর আমি দেব।